পাগল হয়ে গিয়েছ তুমি টিনা। এটা করা একদম ঠিক হয়নি মাই প্রিন্সেস। আবরাজ জানতে পারলে খুব খারাপ হবে।
মিস্টার জিয়ের কথায় কোনো ভাবান্তর ঘটে না তৃণার। সে এক মনে কিছু একটা খেয়ে চলেছে। মনে হচ্ছে যা করেছে এই নিয়ে সে একটু চিন্তিত কিংবা ভয়ার্ত নয়, বরং বিরক্ত বাবা মার সব কথায়। তৃণা বিরক্তিকর বিরস মুখে বলে উঠল।
ও প্লিজ পাপা, তুমি প্লিজ আমায় বিরক্ত করো না তো এখন, এমনিতে আমার মুড খারাপ আছে।
জুনায়েদ কবির এবার তৃণার খাপছাড়া গোছের ভাব দেখে রাগে ভেতরে ভেতরে ফেটে পড়ে। মেয়েটা এবার বাড়াবাড়ি করেছে। কি দরকার ছিল আগুন নিয়ে খেলার? বাঘের কারণে বাঘিনীকে আঘাত। এবার বাঘ খেপলে এপার ওপার সব হাত ছাড়া হবে। তাই সে কিছুটা গম্ভীর রাগী স্বরে বলে।
এটা ঠিক হয়নি। আবরাজ জানতে পারলে ঝামেলা করবে। ত্রিনা, তোমার ধারণা নেই আবরাজ এটার জন্য কতটা ভয়ঙ্কর হতে পারে।
আমি আবরাজকে চাই, I want Abraj. তোমার কোন কেন রাগ হচ্ছে এত জুনায়েদ? ওই থার্ড ক্লাস মেয়েটার জন্য? ভুলে গিয়েছো তোমার ওই গুপ্ত ঘরের নিউজ পুলিশকে আবরাজ দিয়েছে।
তৃণা কিছুটা উচ্চস্বরে কথাগুলো বলে উঠল। জুনায়েদ জানে তার ওই বেআইনি অস্ত্রের খবরটা আবরাজ পুলিশকে দিয়েছে, এতে তার বিরাট লস হয়েছে, কিন্তু আফসোস নেই এতে। তারপরও সে আবরাজের সাথে মুখোমুখি হয়েও খারাপ ব্যবহার করেনি। কারণ একটাই, হ্যাঁ সেই কারণ, তৃণার কথাই সত্যি। ফিজার জন্য সে তৃণার উপর খেপেছে। যদি আগুনে ফিজা নামের রমণীর কিছু হয়ে যেত তাহলে জুনায়েদ নিশ্চয়ই তৃণার একটা কিছু করে ফেলতো। মিস্টার জি মেয়েকে কিভাবে নিয়ন্ত্রণ করবে বুঝতে পারছে না। অসুস্থতা আর নিজের জেদ মেয়েটাকে হিতাহিত জ্ঞান শূন্য করেছে আপাতত। এটার দ্রুত চিকিৎসা প্রয়োজন, যেটা নিতে তৃণা নারাজ। তার ভাষ্যমতে আবরাজকে সে পেয়ে গেলে সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু মিস্টার জি জানে তৃণা কোনোদিন আবরাজকে পাবে না, আর না কোনোদিন সুস্থ হবে সে। মিস্টার জি হঠাৎ দুশ্চিন্তাগ্রস্ত কণ্ঠে জিজ্ঞেস করল।
তুমি জানতে না ওরা আজ বাংলাদেশ যাচ্ছে?
নো পাপা, জানলে রাতে দিতাম যখন আবরাজ বাসায় ছিল না। বাট আমি তো খবর নিয়েছিলাম আবরাজ আজ সকালে বাড়িতে থাকার কথা ছিল না, তাহলে কিভাবে কি? উফ, পাগল করে দিচ্ছে আমায় এই আবরাজ খান।
তৃণা মর্মাহত হয়ে বলে। জুনায়েদ ভ্রু কুঁচকে নেয়। সে নিজেও খবর যতটা পেয়েছে আবরাজ আজ সপ্তাহ হবে ফিজার সাথে নেই, তাহলে কিভাবে সম্ভব এটা? তবে কি আবরাজ বাড়িতে থেকেও বাহিরে মিথ্যা বলেছে সবার কাছে? কিন্তু সে তো মিস্টার জিয়ের পার্টনার কিমের সাথে সাক্ষাৎ করতে গিয়েছিল। আবরাজের সাক্ষাৎ মানেই লাইফ হেল। জুনায়েদ মিস্টার জিকে উদ্দেশ্য করে বলে উঠল।
আবরাজ ডেনমার্ক গিয়েছিল।
যায়নি। আমি জানতাম এটা। শোনেনি আমার কথা।
জুনায়েদ চোখ বন্ধ করে নিল। অতিরিক্ত রাগে চোয়াল শক্ত হচ্ছে। সে এতদিন ছিল না এখানে, থাকলে নিশ্চয়ই এই সুযোগ কাজে লাগাতো। তবে কিছু ভেবে বাঁকা হাসল। ততক্ষণে তৃণা নিজের ফোনে আবরাজের ছবি দেখতে ব্যস্ত। মিস্টার জি তপ্ত শ্বাস ফেলে মেয়ের পাগলামি দেখে। ফিজা ঘুমিয়ে আছে। সাব্বিরের সাথে ফোনে কথা বলছে আবরাজ। সাব্বির অন্য গাড়িতে। জরুরি কথা আছে বিধায় আবরাজ ফিজা ঘুমানোর পরপরই কল করেছে সাব্বিরকে। সাব্বির ফোনের ওপাশ থেকে বলে,
স্যার, আপনার ইনফরমেশন ঠিকই ছিল, আমাদের আরও আগে সেখান থেকে বেরিয়ে আসা উচিত ছিল।
আরও আগে বেরিয়ে এলে ওদের এমন আফসোসের দাবানলে জ্বালাতে পারতাম নাকি? হুম, এখন জ্বলবে, ও নিজেই জ্বলবে।
সাব্বির বুঝে ফেলল তার স্যার আসলে ইচ্ছে করে এমনটা করেছে তৃণাকে মানসিকভাবে আরো বিধ্বস্ত করতে। আবরাজ আরো কিছু কথা বলে কল কাটে। ফিজা গভীর ঘুমে। আবরাজ ফোঁস করে দম ছাড়ে। মেয়েটা লম্বা সময় জার্নি করে একদম নেতিয়ে পড়েছে। বুকে চেপে রেখেছে আবরাজ বউকে। মাথায় আলতো করে ঠোঁট ছুঁয়ে দেয় আন মনে। পরপর থমথম খেল। বুকের ভেতর অদ্ভুত প্রশান্তি অনুভব করল। নিজের সিগারেটে পোড়া ঠোঁটে আঙ্গুল ছুঁয়ে দিয়ে বিড়বিড় করে বলল,
সিগারেট খেলে ভালো লাগে, তবে বউকে চুমু খেলে শান্তি লাগে।
আবরাজ খান চিন্তিত হলো, সিগারেট কি তবে ছেড়ে দেওয়া উচিত? নিয়ম করে বউয়ের ঠোঁটে চুমু খেলে কি সিগারেটের নেশা পরিবর্তন হয়ে বউকে চুমু খাওয়ার নেশাতে পরিবর্তন হবে? বাড়িতে ফিরে ফিজার মন ফুরফুরে হয়ে গেল। রাত অনেক হয়েছে, তবুও সবাই তাদের জন্য অপেক্ষা করছে। ফিজার মা বোন এসছে। বাড়িতে সবাই ওদের নিয়ে ব্যস্ত হলো। আবরাজ আজ সবার সাথে প্রায় টুকটাক কথা বলল, যা আগে কখনোই করতে দেখা যায়নি। রাতের খাবারের জন্যে তাড়া দিতে আবরাজ আর ফিজা গেল ফ্রেশ হতে। সাব্বির আর ফাতিহাও আছে। সবাই যে যার মতো রুমে গেল। মহিতা বেগম বেআইনের সাথে রান্নাঘরে গেল। ইলা বেগম বেশ শৌখিন মানুষ, বাড়িতে বেশ কিছু কাজের লোক থাকলেও রান্না তিনি নিজেই করে। এখন রান্নাঘরে গিয়ে সব গুছিয়ে নিবে। মহিতা বেগমও তাই ওনাকে সাহায্য করতে গেল। মিষ্টি ঘুমে ঢুলঢুল করছে। বাচ্চা মেয়ে, কিছুদিন আগেই পরীক্ষা দিয়েছে সে, এখন ফ্রি টাইম কাটাচ্ছে। ভাই ভাবির সাথে সাক্ষাৎ করে রুমে চলে গেল ঘুমোতে। পুরুষ বলতে আবরাজের বাবা আছে এখন। মিলন খান ডাইনিং টেবিলে গিয়ে বসলো। মেহেরিন সোফায় বসা। বাড়িতে আব্রাহাম নেই। মেহেরিন তাই আপাতত নিশ্চিন্তে আরাম করছে। কোনো অজানা কারণে আব্রাহামকে দেখলে কিংবা আশেপাশে থাকলে মেয়েটা অস্থির হয়ে যায়, যা নিয়ে সে বড়ই বিরক্ত। এই পুরুষ আশেপাশে থাকলে ওর কেন নিজেকে এমন এলোমেলো লাগে?
অতিরিক্ত টেনশনে তো প্রেশার বেড়ে যায়, কি এক যন্ত্রণা। মেহেরিন এসব ভেবে উঠে দাঁড়ালো। তখন সদর দরজায় দিয়ে প্রবেশ করে আব্রাহাম। ফর্মাল ড্রেস আপ, লম্বা চওড়া পুরুষটা বক্ষ টান টান করে হাঁটে। হাঁটার স্টাইলে কেমন আভিজাত্য ফুটে ওঠে। মেহরিন নিজের চক্ষুদ্বয়ের পর্যবেক্ষণে নিজেই থতমত খেল। মাথা ঝাঁকিয়ে দ্রুত রান্নাঘরে মায়ের কাছে চলে গেল। এদিকে আব্রাহাম ওর এমন হন্তদন্ত হয়ে ছুটে যাওয়া দেখে ভ্রু কুঁচকে তাকায় সেদিকে। মেয়েটা একদম চুপচাপ শান্তশিষ্ট স্বভাবের, যেখানে তাকে দেখলে অফিসে কিছু মেয়ে উকি ঝুঁকি মারে, রাস্তাঘাটেও মেয়েরা তাকে আর চোখে দেখে। স্কুল কলেজ ভার্সিটি থাকতে প্রায় প্রেমের প্রস্তাব পেত, সেখানে এই মেয়ে তাকে সর্বদা এড়িয়ে চলে। পরপরই দৃষ্টি ঘুরিয়ে সিঁড়িতে তাকাতেই দৃষ্টি স্থির হয় ফিজার নামের রমণীর উপর। নর্মাল একটা সাদা রঙের থ্রি পিস পরা, মাথায় ঘোমটা টানা, কিছু এলোমেলো চুল ওড়না ফাঁকফোকর দিয়ে বাহিরে অবস্থান করছে। আব্রাহামের কয়েক সেকেন্ডের জন্য বোধহয় স্থানকাল মস্তিষ্ক থেকে বেরিয়ে গিয়েছিল। তবে পরক্ষণেই স্বয়ং আবরাজ খানকে ফিজার পেছন পেছন নিচে আসতে দেখে দৃষ্টি সংবরণ করে। মানিয়েছে চমৎকার দুজনকে। সুঠাম দেহের চমৎকার সুদর্শন পুরুষ আবরাজ খানকে যে কোনো রমণীর নজরে লাগবে। ঠিক তারই বিপরীতে তারই স্ত্রী ফিজা সিদ্দিকী পুষ্প। আব্রাহাম নিজের কিছু সময় পূর্বে কর্মে নিজেই লজ্জিত। আবরাজ ফিজা নিচে আসতেই সে নিজেকে সামলে নিল। ভাইয়ের সাথে তার কথা হলো। ফিজা ভালো মন্দ জিজ্ঞেস করে দ্রুত প্রস্থান করে সেখান থেকে। চোখে পড়ল আবরাজের সেটা, ভালো লাগলো। খাবার দাবার আড্ডা শেষ হলো খুশ গল্প করে। এরপর আবরাজ আগে নিজের রুমে চলে গেল। ফিজা গাড়িতে ঘুমিয়েছে বিধায় তেমন সমস্যা হলো না। রাত অনেক করে সে রুমে এলো। ততক্ষণে রুমে লাইট অফ করে আবরাজ বিছানায় বসে ল্যাপটপে কিছু করছে। ফিজা রাতের প্রয়োজনীয় সব শেষ করে বিছানায় গিয়ে লাফাতে লাফাতে একদম আবরাজের গা ঘেঁষে বসলো। আবরাজ সাথে সাথে বউকে নিজের কোলের উপর তুলে বসালো। আবরাজের গলা জড়িয়ে ধরে বসলো ফিজা। এখনো ল্যাপটপ স্ক্রিনে তাকায়নি মেয়েটা। আবরাজের মুখের দিকে তাকিয়ে প্রশ্ন করে, কি দেখছেন?
তুমি দেখো।
ফিজাকে ইশারা করে ল্যাপটপের দিকে তাকাতে বলে আবরাজ। ফিজা তাকায় সেদিকে। একটা ফুটেজ চলছে। কয়েক সেকেন্ড সেটা অবলোকন করার পর ফিজার চক্ষু কপালে ওঠে। সাথে সাথে বলে উঠল,
অসভ্য আবরাজ খান, বাজে পুরুষ। ইউ.
বলতে বলতে ফিজা আবরাজের গলায় পেঁচানো হাত ছাড়াতে যাচ্ছিল। আবরাজ সেটা হতে দিল না। বউয়ের দুই হাত নিজের হাতের মুঠোয় নিয়ে নিল। ফিজা চোখ বন্ধ করে নিল সাথে সাথে। যা দেখে আবরাজ বলল,
আমার দিকে দেখো।
আপনি এটা বন্ধ করুন প্লিজ আবরাজ। ফিজা চোখ বন্ধ রেখে অনুরোধ স্বরে বলল। আবরাজ স্থির কণ্ঠে বলল,
কখনোই না।
তুমি আমাকে দেখো,
আপনি বাজে, রুমে কেউ সিসি ক্যামেরা লাগায়?
আমি লাগিয়েছি।
আল্লাহ রক্ষা করো, প্লিজ এটা ডিলিট করুন।
করব, সত্য আছে।
এটা কেমন কথা? ফিজা চোখ বন্ধরত অবস্থায় ভ্রু কুঁচকে নিল, মুখে আওড়ালো, এটা কেমন কথা?
এমন কথা মানবে কিনা বলো?
আগে বলুন। ফিজা তীক্ষ্ণ ঝাঁঝালো কণ্ঠে বলে উঠল। আবরাজ ল্যাপটপ স্ক্রিনে তাকিয়ে থেকে বলল।
তুমি ওই স্ক্রিনে দেখানো ভিডিওতে যা করেছো তা আমার সামনেও করতে হবে।
ফিজা চমকে উঠল, অসম্ভব এটা, কিভাবে করবে সে এটা? আবরাজ খানের সামনে শাড়ি পরতে হবে? সে নিজের অনুভূতি সামলাতে পারবে তো? পারবে না। আবরাজ বউয়ের মতিগতি বোঝার চেষ্টা করে, কোন রকম জবাব না পেয়ে হেয়ালি স্বরে বলল,
না পড়লেও সমস্যা নেই। ওখানে থাকতে যতদিন শাড়ি পরেছ সবগুলো ভিডিও আমি দেখব রোজ, আর আমার সাথে তোমাকেও দেখতে হবে।
আবরাজ এটা ঠিক না। ফিজা অসহায় কণ্ঠে বলে উঠল। আবরাজ গম্ভীর স্বরে জানতে চাইল,
কি ঠিক না? বউ তুমি আমার, পর নারী নাম।
বউ এই শব্দটা ফিজার মনে প্রতিবার গভীর দাগ কাটে, আর এবারেও কাটল। চিন্তিত হলো সে। ব্যাপারটা ভাবাভাবি থেকে সোজা একটা সিদ্ধান্তে চলে এলো। খুব বেশি তো চাচ্ছে না, তবে আবরাজের চাওয়ার পথটা ভিন্ন রকম। ফিজা আবরাজের চোখের দিকে তাকালো এবার, বলল, আপনার চাওয়া পূরণ হবে, তবে ভালোবেসে নয়, আপনার কামনা বাসনার চাওয়া আমিও কামনা বাসনা থেকে পূরণ করব।
এভাবে বলে না, ঠিক এইখানে লাগে সুগন্ধি ফুল।
আবরাজ বুকের বাপাশে ইশারা করে কাতর কণ্ঠে বলে। ফিজা মুখ ঘুরিয়ে নিল। আবরাজ আবার থুতনিতে আঙ্গুল ছুঁয়ে নিজের দিকে করে নেয় মুখ। ফিজা স্বাভাবিক দৃষ্টিতে তাকিয়ে থাকে। আবরাজ বউয়ের কপালে চুমু খায়। অদ্ভুত এক প্রশান্তি এসে মন ভালো হয়ে যায় তার। বলল, আমি আবার বিয়ে করতে চাই।
আমি সেটা আগে থেকে জানতাম, মাফিয়াদের কখনো একটা দিয়ে হয় না।
ফিজা তাচ্ছিল্য হেসে বলে উঠল। আবরাজ চোখ পিটপিট করে তাকালো, কি বলে এই মেয়ে, মাথা খারাপ হয়ে গেল নাকি? আবরাজ ভ্রুজোড়া কুঁচকে মাথায় একটু চাপ দিতে বুঝতে পেরে ফিজা আর কথা নেগেটিভ কিছু ভেবেছে। আবরাজ চোখ বন্ধ করে ঠোঁট গোল করে শ্বাস টানে। এক লাইন বেশি বোঝাটা মেয়েদের ভুল নয়, এটা তাদের রোগ একটা। আবরাজ তবুও কোমল গলায় বলল।
আমি আমাদের বিয়ের কথা বলেছি, যদিও দুইবার বিয়ে হয় না, তবে আমরা বিয়েতে যা যা করতাম ঠিক তাই তাই করব, শুধু কাজের কাজটা বাদ দিয়ে।
আবরাজের গম্ভীর কণ্ঠে ফিজার চক্ষু কপালে উঠে গেল। নিজের এক লাইন বেশি ভাবা নিয়ে বিরক্ত হলো ফিজা। আবরাজের ফোনে বাজে এখন। আবরাজ ফিজাকে রেখে ফোন নিয়ে ব্যালকনিতে চলে এলো। ফিজা তখনও ফ্যালফ্যাল দৃষ্টিতে তাকিয়ে আছে আবরাজের দিকে।
জুনায়েদ কবির, আমন্ত্রণ রইলুম।
নেক্সট উইকে চলে এসো আমার দেশে।
আবরাজ কল রিসিভ করে হাস্যরত মুখে বলে। আবরাজের কথার সম্পূর্ণ বিপরীতে জুনায়েদ জিজ্ঞেস করে।
মারবে তুমি আমায়?
হুম, কখনো না। তুমি আমার দেশে এসে আমায় মেরে যাও, আর যদি না পারো তাহলে আমি তোমায় যে অফার করেছি সেটা আমার বেলায় বাস্তবায়ন করব। মনে আছে তো আমার বউয়ের দিকে নজর দিয়েছ?
আবরাজ হঠাৎ রাগান্বিত স্বরে কথাগুলো বলে উঠল। জুনায়েদ অনুমান করল আবরাজ খান বউ নিয়ে খুব সতর্ক, হয়তো ভালোবাসে মেয়েটাকে সে, কিন্তু এটা কিভাবে হতে দিবে সে? আবরাজ খানকে কিভাবে সে ভালো থাকতে দিতে পারে? জুনায়েদ আগের বারও তৃণাকে কাজে লাগিয়েছে আবরাজকে পরিবার থেকে দূরে নিতে, সক্ষম হয়েছিলও বটে। তবে আবরাজ আবার বেঁচে গেল। হিংসা জিনিসটা বড্ড খারাপ, যেটা জুনায়েদ আবরাজকে সর্বদা করে আসছে। এটার অবশ্য কারণ রয়েছে। আবরাজ জুনায়েদ দুজনেই একই কাজ করলেও আবরাজ সবসময় সবার প্রশংসা কিংবা সবাই আবরাজকে নিয়ে মাতামাতির যে কোনো কাজের ক্ষেত্রে আবরাজকে প্রাধান্য দেওয়া, এগুলো বারবার জুনায়েদকে ভেতর থেকে আবরাজের বিরুদ্ধে নিজেকে হিংসাত্মক করে তুলেছে। জুনায়েদ বলল।
মার না, আমি তোমার থেকে তোমার বউকে নিয়ে নেব।
বউ আমার, ট্রাই করে দেখতে পারো। আগেও বলেছি, আমার চোখে বললে তুমি নিজের চোখে দুনিয়া দেখার কথা ভুলে যাও।
তুমি তৃণার জন্য এসছিলে বিয়ের পর, জানে তোমার বউ।
আমি নিজেকে কখনোই সাধু প্রমাণ করতে চাইনি, আর করবও না এটা।
যাই বলো, দোষ কিন্তু তোমার নেই। তবে একটা মেয়ে হয়ে নিজের স্বামী অন্য কোনো মেয়ের জন্য তাকে বিয়ের রাতে ফেলে গিয়েছে, এটা মেনে নিতে কষ্ট হবে।
সেটা আমার ব্যাপার।
তোমার বউকে তোমার মাথার ওই আঘাতপ্রাপ্ত স্থানটা দেখে না, কিংবা পেটের।
আবরাজ রাগে চোয়াল শক্ত করে রেখেছে। তার আর তার বউয়ের পার্সোনাল ম্যাটারে নাক গলাচ্ছে, এটা সে দাঁতে দাঁত চেপে হজম করে নিল। তবে পরক্ষণেই নিজেকে শান্ত করে কল কেটে দিল। আবরাজ রুমে ফিরে ভ্রু কুঁচকে নিল। এত দ্রুত কিভাবে ঘুমিয়ে পড়ল মেয়েটা? অদ্ভুত। আবরাজ ফোঁস করে দম ছাড়ে। এরপর লাইটটা অফ করে দিল। পায়ের স্যান্ডেল খুলে বিছানায় উঠে কমফোর্টারের নিচে ঢুকে গেল। আলতো হাতে ফিজাকে নিজের বুকের উপর টেনে জড়িয়ে ধরল। আগে রাতে ড্রিঙ্কস করার অভ্যেস ছিল, যা ফিজার সাথে সাক্ষাৎ হওয়ার পর তা কমে এসছে। অতঃপর এখন তো আজ কয়েক মাস নাগাদ সেটা তো আবরাজ একদম ভুলে গিয়েছে। আগে লাল পানিতে রাত পার করত, কিন্তু এটা থেকেও ইদানিং বউকে জড়িয়ে ধরে ঘুমালে রাতে বেশি শান্তি পাওয়া যায়। আবরাজ ফিজার চুলের ভাঁজে মুখ গুজে লম্বা শ্বাস টানে। ভালো লাগে, নেশা ধরে যায়। অ্যালকোহলের নেশাও এত মারাত্মক হয় না আবরাজের মনে হয়। সকালে ঘুম ভেঙে আগে আবরাজ বিছানার বাপাশে হাতিয়ে দেখল।
খালি পেতেই চোখগুলো খুলে গেল। ঝট করে শোয়া থেকে উঠে বসলো। চোখ কচলে এদিক ওদিক তাকিয়ে বিরক্ত হলো। রুমের কোথাও নেই ফিজা। কোনো দিকে না তাকিয়ে বিছানা ছাড়লো। ধূপধাপ পা ফেলে ওয়াশরুম থেকে গেল। ফিরে এলো মিনিট দশ পর। তখনও ফিজা রুমে আসেনি। আবরাজ রেডি হলো সব নিজে খুঁজে বের করে। প্রতিদিন ফিজা করে এই কাজ। আজ আবরাজের বড্ড আলসেমি লাগলো, তারপরও ডাকলো না বউকে। রেডি হয়ে বেরিয়ে এলো। অফিস যাবে আজ। কত মাস হলো বাবার অফিসে সে নজর দিচ্ছে না। এটা নিয়ে অবশ্য মিলন খান অভিযোগ করে না, তবে তিনি চায় ছেলেরা এবার এটার দায়িত্ব নিক। তিনি অবসর চাই। আবরাজ অবশ্য ঠিক করেছে এবার মন দিয়ে শুধু বাবার বিজনেস দেখবে। সব তো ওইদিকে সামলে এসছে, আর ফিরবে না সেদিকে, যদি না তার কোনো ক্ষতি করার চেষ্টা করে মিস্টার জি কিংবা তার মেয়ে। আবরাজ নিচে এসে দেখলো ফিজা রান্নাঘরে। সবার নাস্তা করা শেষ। বেলা দশটা বাজে কিনা। আবরাজ টেবিলে বসতেই একজন সার্ভেন্ট এলো। আবরাজ হাত দিয়ে শুধু ইশারা করে। মহিলা দ্রুত চলে যায় সেখান থেকে। লিভিং রুম ডাইনিং এ বাড়ির কেউ নেই। মিষ্টি রুমে ইলা বেগম, মহিদা বেগম গেস্ট রুমে আছে। তাদের আড্ডার আওয়াজ শোনা যাচ্ছে। আব্রাহাম অফিসে। মেহেরিন সকালে ভার্সিটি চলে গিয়েছে, একটা এক্সাম আছে আজ। আবরাজ প্লেটে নিজের জন্য নাস্তা নিল। খাবার বলতে শুধু দুটো ডিম আর একটা খেজুর খেলো, সাথে একটা কলা। কিচেনে বার কয়েক আর চোখে তাকিয়ে নাস্তা শেষ করলো। ফিজা কিছু করছে সেখানে। আবরাজ হুট করে সেখানে উপস্থিত হলো। কোনো দিকে না তাকিয়ে বউয়ের কপালে চুমু খেয়ে বলে উঠল,
মূল্যবান সম্পত্তি রেখে গেলাম, রাত পর্যন্ত সামলে রাখবে।
পরপরই আবরাজ বেরিয়ে গেল। ফিজা থম মেরে দাঁড়িয়ে রইল। দুজন সার্ভেন্ট আছে কিচেনে, কিন্তু কেউ তাকায়নি। তবুও ফিজা লজ্জায় রংধনু হলো। ভালো লাগায় হৃদয়ে দোলা দিতে লাগলো। কথার অর্থ কি হতে পারে ফিজা বোঝে, এতটাও অবুঝ নয় সে। ফিজা বিড়বিড় করে আওড়ালো, আপনি আমারটা সামলে রাখেন, আমি আপনার সম্পত্তি দেখে শুনে রাখবো। রাতে বাড়ি ফিরে আবরাজের ভ্রু কুঁচকে কপালে চার পাঁচেক ভাঁজ পড়ল। কি অদ্ভুত, আজও কি বউ তার ঘুমিয়ে গেল? লাইট কেন অফ? আবরাজ এসব ভেবে রুমের ভিতর পা বাড়াতেই পরপর টেবিলের উপর থাকা ল্যাম্পটা ক্যাচ শব্দ করে যখন জ্বলে উঠল, আবরাজ প্রথমে ভ্রুজোড়া কুঁচকে রাখলেও সাথে সাথে সেই অটোমেটিক প্রসারিত হলো। লাইটের উজ্জ্বল আলো অর্ধশাড়ি পরিহিত রমণীর ওপর পড়েছে। হলদে আলোতে সাদা রঙের সেই শাড়িখানা চকচক করছে। এটার রংটা বাস্তবে কি হতে পারে আবরাজ ঠাউর করতে পারে না, তবে হলদে আলোয় আপাতত সে হলদে রঙের ধরে নিল। ফর্সা চামড়াও চকচক করছে। গায়ের রং কাপড়ের রং দুইটাই এখন একরকম দেখাচ্ছে।
আবরাজ আস্তে করে ঢোক গেলে। তার বুকের কাছ থেকে গলা অবধি শুকিয়েছে হঠাৎ। বড্ড পানির তেষ্টা পেল, কিন্তু আবরাজ ঠায় দাঁড়িয়ে থাকে। ফিজা এত সময় উল্টে ঘুরে দাঁড়িয়েছিল, তবে এবার আবরাজের দিকে ঘুরে দাঁড়ালো। আবরাজ সঙ্গে সঙ্গে চোখের পাপড়ির বন্ধন ঘটালো। দৃঢ় গভীর নিঃশ্বাস টেনে নিজেকে সামলে নিল। গম্ভীর রাশভারী কণ্ঠে আদেশ করল,
শাড়ি পরো first. Ten minutes time. Now start your time.
Fiza শোনে, তবে শাড়ি কোমরে এক প্যাচ গুজে এলোমেলো শাড়ি হাতে এলোমেলো পায়ে এগিয়ে আসে। দরজা বন্ধ করে আবরাজের সামনে দাঁড়ালো। আবরাজ বউয়ের উপস্থিতি টের পেয়ে সূক্ষ্ম ভাঁজ গভীর হয় কপালের। ফিজা আবরাজের গালে নিজের হাত রাখলো, ফিসফিস করে বলল, চোখ খুলুন। কি আদুরের স্পর্শ, কণ্ঠে অধিকার বোধ। পাগল হতে সময় নিচ্ছে না যেন আবরাজ। মাতাল মাতাল লাগে নিজেকে। চোখ বন্ধ, অথচ সেই চোখে ভাসে যেন সামনে দাঁড়ানো রমণীর মধ্যে নিজের সর্বনাশ। আবরাজ কণ্ঠ খাদে এনে শুধালো,
প্লিজ কলিজা, শাড়িটা পরে নাও, জ্বালিও না আর। I can control myself. সুগন্ধি ফুল।
আপনি না গতকাল রাতে আবদার করলেন? ফিজা ভ্রুকুচকে জানালো। আবরাজ হেয়ালি স্বরে বলে উঠল,
করেছিলাম বুঝি এমন আবদার?
কেন ভুলে গেলেন নাকি?
মনে পড়ছে না।
চোখ খুলুন।
খুব খারাপ হবে যদি আমি চোখ খুলি। এক সপ্তাহ সুস্থ শরীরে নিজের পায়ে চলাফেরা করার কথা ভুলে যাও তবে। Now choose your choice.
গম্ভীর স্বরে ফিসফিসিয়ে ওঠে আবরাজ। ফিজা ভয় পাওয়ার মেয়ে? মোটেও না। আবরাজের কথা অগ্রাহ্য করে মেয়েটা সামান্য উঁচু হয়ে আবরাজের কণ্ঠনালীতে ঠোঁট ছুঁয়ে দিল। আবরাজ দ্রুত চোখ খুলে এক টানে ফিজাকে নিজের সাথে ঘনিষ্ঠ করে নিল। চোখে চোখ রেখে বলে উঠল,
রেডি? যাও, তোমার ইচ্ছে মেনে নিলাম।
ফিজার মুখে ফু দিয়ে আবরাজ ছেড়ে দিল ওকে। এরপর লম্বা কদম ফেলে সাবধানে গিয়ে সোফায় বসলো। দুই হাত মেলে পায়ের ওপর পা তুলে বসলো। ফিজা সেখানে দাঁড়িয়ে আছে। আবরাজ দৃষ্টি বউয়ের দিকে স্থির রেখে বলে উঠল,
Please start Missus Abraj Khan.